ভাষা লিখব বই লিখব এই স্লোগানকে সামনে রেখে শুরু হল পঁয়ত্রিশতম বইমেলা ও প্রদর্শনী তবে এই প্রথম বইমেলা উদ্বোধনীতে দেখা মিলল না কবি সাহিত্যিকদের বইমেলার মূল মঞ্চও দখলে গেল নেতা মন্ত্রীদের তবে এই বিষয়টি এড়িয়ে গেছে বইমেলা কমিটি কিংবা মঞ্চে উপস্থিত থাকা নেতা মন্ত্রীরাও সোমবার দুপুরে মালদা শহরের বৃন্দাবনী ময়দান থেকে শুরু হয় পঁয়ত্রিশতম বই মেলা ও প্রদর্শনীর মিছিল সারা শহর পরিক্রমা করে মিছিল শেষ হয় মালদা কলেজ ময়দান প্রাঙ্গনে মিছিলে অংশ নেন গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী মন্ত্রী সাবিনা ইয়াসমিন রাজ্যসভার সাংসদ মৌসুম নূর মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ মালদা জেলা শাসক নিতিন সিংহানিয়া সুপার প্রদীপ কুমার যাদব বিধায়ক আধিকারিক বিভিন্ন স্কুলের ছাত্র এবং মশাল জ্বালিয়ে পঁয়ত্রিশতম তম বইমেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় বইমেলা কমিটির পক্ষ থেকে জানানো হয় আট থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত মালদা কলেজ ময়দানে অনুষ্ঠিত হবে বইমেলা ও প্রদর্শনী এবছর একশো ষাটটি স্টল রয়েছে বইমেলায় অঙ্কন গান আবৃত্তি সহ বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হবে বইমেলায় প্রতিদিন সন্ধ্যায় অনুষ্ঠিত হবে বিভিন্ন অনুষ্ঠান उस तरफ में लगा है यार कहीं hilang जब ढूंढते हैं हम ये हमने हल्का और सारे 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 Энэ жишээ батлахгүй. Уг нь бас зөв хайх хэрэгтэй. বই বইমেলা উৎসবে খুবই ভালো লাগছে আমাদের বিভিন্ন তথ্য না জানা যেগুলো জিনিস আছে সেগুলো আমরা জানতে পারবো বিভিন্ন বই আমরা এখান থেকে যদি কিনি না জানা জিনিস আমরা অজানা জিনিস সেটা জানতে পারবো বিভিন্ন তথ্য আমরা জানতে পারবো সে বিভিন্ন বিষয়ই হোক না কেন বই মেলা আমাদের খুবই এখন যে মোবাইলের যুগ নেটের যুগ মোবাইল হচ্ছে দৈনন্দিন জীবনে মানুষকে অত্যন্ত অকেজ করে ফেলছে দিন দিন আমরা বই পড়ার সাথে কি আমাদের শক্তি চেতনা সব সম্বন্ধে আমরা জানতে পারবো যেটা মোবাইল খেলার সম্বন্ধে যদি আমরা তা ধারণা করতে পারি তাহলে সেই অনুযায়ী আমাদের সেই স্মৃতিশক্তি হারিয়ে ফেলছে আমরা মোবাইলের উপর বেশি নির্ভরশীল হয়ে পড়ছি তো সেই অনুযায়ী আমরা বই যদি পড়ি বইয়ের সব কিছু তথ্য যদি জানি সেসব সমস্ত কিছু বইয়ে দেখা আছে যা একটা মোবাইল কোনো দিনই বলতে পারবে না আমার নাম প্রিয়াঙ্কুশ সেন প্রিয়াঙ্কুশ সেন স্যার বলেন আজকে মালদা জেলার বইমেলা উনত্রিশতম বইমেলা এই বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী বই প্রেমিক মানুষদের মিছিলে বেরিয়েছে আমার রাজ্যকে আমাদের মন্ত্রী সেখানে আছেন আমাদের সাংসদ আছেন এছাড়া অসভ্য ছাত্রছাত্রী তারা সব পিছনে আছে মানুষ যে বই চায় বই পড়ে বইয়ের প্রতি যে তাদের আসক্তি ছিল সেটা প্রমাণ এবং আমাদেরও বিশ্বাস যে বইমেলা সফল হবে মালদার মানুষের বইয়ের স্মৃতি ফিরে থেকে প্রিয় আছে মালদা জেলা আমরা মালদা কলেজের মাঠে আজকে বর্ণার্ধ শোভাযাত্রার মধ্য দিয়ে প্রায় তিরিশ হাজার ছাত্রছাত্রী পাঠক লেখক লেখিকা ওই প্রেমী সর্বস্তরের মানুষকে সাথে নিয়ে আমরা বর্ণার শোভাযাত্রা মালদা কলেজের মাঠে এসে বইমেলা উদ্বোধন করলাম আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী তার হাত দিয়ে বই মেলার আজকে উদ্বোধন হলো এবং বিশিষ্ট লেখিকা সুদেশনা রায় মহাশয় তিনিও আছেন এবং সমস্ত আমাদের জনপ্রতিনিধিরা সকলেই রয়েছেন এবং প্রায় তিরিশ হাজার ছাত্রছাত্রীর মিছিল নিয়ে আমরা বর্ণাদ্য শোভাযাত্রা লোকশিল্পী সংস্থালী মা ভাই দোনেদের নৃত্যের মধ্যে দিয়ে মিছিল করলাম আট তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত মালদা কলেজ মাঠে বই মেলা চলবে বই মেলাতে আসার জন্য কোনো টিকিটের ব্যবস্থা নেই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় সুষ্ঠুভাবে এই মেলা চলবে আলোচনা সভা বিতর্ক সভা বিকেলের বেলগুনি ছাত্রদের জন্য অনুষ্ঠান সাংস্কৃতিক প্রতিযোগিতা তার পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং এই আট দিন ধরে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানও এখানে থাকছে এখানে একশো ষাটটা স্টল আছে এবং প্রায় চল্লিশটার উপরে নন বুকের স্টল আছে আমাদের স্কুলকে রিপ্রেজেন্ট জন্য আমরা সবাই এখানটায় যে র্যালিতে সব স্কুল অংশগ্রহণ করেছে তো আমরা আমাদের স্কুলকে রিপ্রেজেন্ট করার জন্য এখানে এসেছি বই মেলায় বই মেলাতে তোমাদের কতটা উপকার লাগবে না বই তো লাগবেই উপকার বই থেকে আমরা নানা জ্ঞান সংগ্রহ করতে পারি এবং এখান থেকে আমরা যত সব রকমের বই পাওয়া যায় গল্পের বই থেকে শুরু করে উপন্যাস থেকে শুরু করে এটা অনেকই দরকারি স্টুডেন্টদের জন্য না মোবাইল থেকে আপনি হচ্ছে গুগল থেকে বা অন্য কিছু থেকে আমরা অর্থ জানতে পারি কোনো ওয়ার্ডে কিন্তু সেটা বই থেকে যদি আমরা খুঁজি সেটা তো আমাদের আরও দশটা ওয়ার্ডের জ্ঞান বাড়ে তো মোবাইল তো হচ্ছে আমরা খুব সহজেই পেয়ে যাচ্ছি কিন্তু বই থেকে করলে আমাদের আরও জ্ঞান বাড়বে অবশ্যই না না অবশ্যই চলবে বই তো থাকবে অবশ্যই থাকবে শিক্ষার জন্য একমাত্র যে দরকারি উপায় সেটা হচ্ছে বই তো অবশ্যই থাকবে হ্যাঁ বইতে আমার তো যেমন আগ্রহ আছে আমরা তাই বই মেলাতে আসি তো গল্পের বই বা অন্য অন্য নানা বই পড়তে আমাদের তো ভালো লাগে তো আগ্রহ থাকবে হ্যাঁ এখন আজকে না কিনলে অন্যদিন আসবো কোনো দিন তো মানে বাবা মাসায় সেরে নিশ্চয়ই বই কিনবো আমার নাম অঙ্কিতা প্রসাদ আমি বান্ডো গার্লস হাই স্কুল